নমস্কার বন্ধুরা, আমি উৎসা Utsar Tukitaki and Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজ রান্না করবো ছোট মাছের বড়ি দিয়ে ঝোল। খুব সুস্বাদু খেতে হয়। রান্না করার জন্য নিয়ে নিয়েছি বড়ি, টমেটো, কাঁচা লঙ্কা, আলু, বেগুন, সিম আর একটা ছোট মাছ। প্রথমে বড়িগুলোতে ভেজে নেই। বড়ি ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এরপরে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো লবণ আর হলুদ। একটুখানি জল দিয়ে খেতে সেদ্ধ হতে দেবো। জল শুকিয়ে এলে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। কালারটা দেখতে কিন্তু ভালোই লাগছে। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। কিছুক্ষণ ফুটতে দেব। একটু ফুটে এলে মাছ দিয়ে দেই। মাছটা আমার ছোট তলায় আর ছিলই না, দেখো কিভাবে দিচ্ছি। ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তোমরা তারা এই তখন ঝোল খেতে ভালোবাসো কমেন্ট করে বলো কিন্তু। গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে। শীতের দিনে গরম গরম ভাত আর এই মাছের ঝোল খাওয়া পুরো জমে যাবে।
ভিডিওটি কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।